আসসালামু আলাইকুম। RL একাডেমির পক্ষ থেকে সকলকে নতুন বছরের অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত অভিভাবক, প্রিয় শিক্ষার্থী, বিশেষ করে সম্মানিত অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, সামনেই আমাদের এসএসসি 2026 এবং এইচএসসি 2026 পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বা হবে। এজন্য বর্তমানে বাচ্চারা প্রিপারেশনে ব্যস্ত, কিন্তু আমরা লক্ষ্য করে দেখতেছি বাচ্চাদের যেভাবে পড়াশোনা করা দরকার আসলে সেভাবে পড়াশোনা করতেছে না। তো আমি সম্মানিত অভিভাবকদের বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা বাচ্চাদের তত্ত্বাবধান করেন, বাচ্চাদের খেয়াল রাখেন, পড়াশোনার খোঁজখবর রাখেন, বাচ্চাদেরকে পড়াশোনায় উজ্জীবিত করেন। আর ভালো পড়াশোনা করার জন্য আসলে বরাবরই বলে আসি যে কাঠামোবদ্ধ পরিবেশ দরকার। আর কাঠামোবদ্ধ পরিবেশের জন্য কোনো না কোনো কোচিংয়ের দ্বারস্থ আপনাদের হতে হয়। সেক্ষেত্রে আপনাদের ভালো কোচিং চিহ্নিত করা খুব জরুরি, যেখানে ভালো শিক্ষক মণ্ডলী আছে, যেখানে ভালো পরিচালক আছে, যেখানে ভালো পড়াশোনার পরিবেশ আছে এবং প্রত্যেকটি বিষয় যেখানে পড়ানো হয়। তো দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো আপনারা RL একাডেমিতে প্রত্যেকটি পাবেন। RL একাডেমিতে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। RL একাডেমির প্রত্যেকটি বিষয়ের ভালো ভালো শিক্ষক আছে। আমাদের ইংরেজি ফার্স্ট পার্ট, ইংরেজি সেকেন্ড পার্ট আলাদা আলাদা টিচার আছে। আমরা গত বছর 25 সালে যে ইন্টারমিডিয়েট রেজাল্টে দেখেছি ধস নেমেছে। আসলে ধস নামার মেইন কারণ ছিল ইংরেজি। তো সেদিক থেকে RL একাডেমিতে যে ইংরেজি শিক্ষকরা রয়েছেন তারা অনেক দক্ষ এবং অভিজ্ঞ। RL একাডেমিতে মোট তিনজন ইংরেজি শিক্ষক রয়েছেন, হারুনুর রশিদ, আসাদুজ্জামান রাশেদ এবং কনক রায়। এখানে আইসিটির অনেক অভিজ্ঞ শিক্ষক রয়েছে। পাশাপাশি ব্যবসায় শিক্ষা শাখা এবং মানবিক বিভাগের জন্য দক্ষ শিক্ষক রয়েছে। ব্যবসা শিক্ষা শাখার জন্য আমি নিজে রয়েছি মোহাম্মদ শহীদুল ইসলাম, BBA, MBA, Dhaka college, এবং মানবিক বিভাগের জন্য যে শিক্ষক রয়েছে সঞ্জু সরকার, ইতিহাস বিভাগ, ঢাকা কলেজ। এসএসসি 2026 ব্যাচের জন্য আমাদের অনেক টিচার রয়েছে। আমাদের এখানে সায়েন্স, আর্টস, কমার্স তিনটি ডিপার্টমেন্টেই আছে এবং তিনটি ডিপার্টমেন্টেই দক্ষ টিচার আছে। সায়েন্সের প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা টিচার আছে। জীববিজ্ঞানের জন্য রয়েছে জাহাঙ্গীর স্যার, কেমিস্ট্রির জন্য রয়েছে লাবণী রায়, ফিজিক্স এবং হায়ার ম্যাথের জন্য আছে আজাবুল ইসলাম এবং প্রত্যেকেই ভালো ভালো প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করেছেন এবং অনেক অভিজ্ঞতা নিয়ে আছেন। গণিত শিক্ষক অনেক ভালো আছে এবং তিনজন গণিত শিক্ষক আছে আমাদের। তো আমি সম্মানিত অভিভাবকদের আহ্বান জানাবো যে আপনারা আপনাদের সন্তানদের সঠিক জায়গায় কোচিং করানোর জন্য পাঠান এবং তাদের মূল্যবান সময়গুলো কাজে লাগানোর চেষ্টা করেন। সবার শুভকামনা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।